আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো, আপনি কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমত আপনাদের দোয়াই খুব ভালো আছি।
আমি আল্লাহর রহমতে খুব খুশি আছি মিয়া ভাই।
আমি জানতে চাচ্ছি, আমি মধু ভাঙা শিখতে চাচ্ছি, একটু মন্ত্রটা, এই মন্ত্রটা যদি একটু বলতেন ভাই।
জি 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 মন্ত্র শুনবেন আপনি?
জি ভাই শুনবো।
শোনে, আমার বয়স যখন দশ বছর তখন আমি কামরূপ কামাখ্যাতে গুণ শিখে আইছি।
আচ্ছা, হ্যাঁ,
কামরূপ কামাখ্যার মন্ত্র আপনি শুনবেন।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম তক্কেল মোটর বাড়ি বেড় বাড়ি।
বাড়ি। আপনারা কয় ভাই?
জি, পাগলাখানায় বেড় বাড়ি। ভাইটি পাঁচটা, আমি গুণী নিমর শ্রেষ্ঠ।
পাঁচটা। মার্শাল। এর আগে কি করতেন, লাঠি খেলা মেলা করতেন কিনা?
এর আগে মাঠে না, হ্যাঁ লাঠি খেলা তো করতে আমি করি আমি।
এই আমি তো অনেক আগে দেখেছি আপনি লাঠি খেলা করেছেন।
হ্যাঁ দেখবেন তো বটেই আপনি। হ্যাঁ অবশ্যই আছে।
লাঠি খেলার তো মন্ত্র আছেই আপনাদের কাছে।
তাতে আমার রূপ দোকান পুঁতে দিই আমি সেই তক্কের, আপনারাও দেখেছেন আমার।
এবং <laughs> তো এখন আপনার কাছে আমরা এই মধু ভাঙা মন্ত্রটা যদি বলেন।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে বলবো ভাইয়া।
বলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন।
বিসমিল্লাহ রহমান রহিম। কষা কষা বর্ব কষা বাধায় মাছে তুই আমার চাষা খুঁজে আমার ভাসতে হয়। আমার এই মন্ত্র নাড়ে দয় তোর কামরূপ কামাখ্যা সিং ভেঙে ভবস্থলে পড়ে। আমার বাদে গৃহস্থের মধ্যে আশপাশ থেকে লোক ধরে খা, পাঁচ মাইল এরিয়া বন্ধ হয়ে হা ছু যান দৌড় মারেন।
ভাই লাঠি খেলা আসলে কিভাবে করে একটু যদি বলেন।
ওটা হচ্ছে লাঠি খেলা দেখবেন না আপনি, মন্ত্র শুনবো কোনটা করছে। লাঠি খেলা দেখলে লাঠি নিয়ে আর তাহলে এখন মন্ত্র লাঠি খেলার মন্ত্র দেখ শোনো।
মানে আমি তো একটু দেখেছি কম বেশি, এখন যদি মন্ত্রের কথাটা, হ্যাঁ মন্ত্রটা আসলে পড়ে যায় কিভাবে,
নজরে নজর বন্ধ, পবনে বন্ধ, পানি চার শুধু বন্ধ করলাম বন্ধ মা খাকি। কার আগে দশ হাজার লোকে লোকে চোখে শিখকে লাগবে। আমি যাতে খারাপও খেলি ওরা ভালো দেখবে।
তাই না?
হ্যাঁ আসলে আমি খারাপ খেলো ওরা দেখবে তক্কেল ভালো খেলে, অথচ না।
ওই যে এক কয়েলের ফাইসো করে ফেলে, এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ ওইটা এখন আর বলবো না ভাই, চলে যাচ্ছে, আমি পাতে খুলে পানি দেবো। Thank you, ধন্যবাদ। ইংরেজিতে গড বলে আপনি থাকেন না।
না সার্জেনে যে আপনার মোটর সাইকেল ধরিল
সার্জেন এখন বিএনপির আলো কোথায় সার্জন দেখছেন আপনি?
না, এই যে ধরে মাঝে সাঝে
এখন আমলিগ আমল নেই, রাখেন সার্জেন আপনি।
না, এই যে মোটর সাইকেল আপনি তো আসলে আপনার একটু মোটর সাইকেল একটু দেখাই যে এই মোটর সাইকেল যে মাঝে মধ্যে আপনার এই যে ধরে, তাই সেই সময় কি করতেন?
দেখা হ্যাঁ সে ধরতো আমলিগের আমলে ধরতো না, ওগার একটু একটু হালকা মধু খাওয়াই দিত।
ধরতো, এখন তো আর ধরে না, তো যখন ধরতো সেই সময় কি করতেন? না ওই যে বলতেন গোট সাবাস ধন্যবাদ,
গড সবাই ধন্যবাদ, ইংরেজি গড বলে। তখন সার্জেন হাঁটতে কারো চলে যায়।
সার্জনের স্যালট দিয়ে যে কি কি গাড়ি এ,
হ্যাঁ এটা হিরো হোন্ডা।
তো তখন তখন আপনি যে আপনার যখন আটকাইতো আসলে কিভাবে আপনার আটকাইতো?
এই বলো তো মধুলো দাঁড়া পঞ্চাশ কিছু দিয়েছে যা। আমি কই টাকা তাহলে বিড়ি কেনা টাকা কিছু দিয়ে এই করছি সার্জেনরা।
তাহলে এই মধু খাওয়ালি।
ওরা ওকে thank you ধন্যবাদ ইংরেজি গড বলে সবাই। সালাম আলাইকুম স্যার।
অসাধারণ ধন্যবাদ প্রিয় ভাই আমার তক্কেল ভাই, এই যে মধু নিয়ে যাচ্ছে, ভাইয়ের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অসাধারণ একজন একটা ভালো মানুষ। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজ সাথে থাকবেন এবং Dobir Ali YouTube channel subscribe করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।